আপনাদেরও এই গরমে ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছে নাকি? তাই শ্বশুর শাশুড়ি আর বর মা একবারে ফুল ফ্যামিলি নিয়ে চলে গেছি দুদিনের ট্রিপে। আর সেই দুদিনের ট্রিপ কোথায় করলাম সেটা কিন্তু আপনাদের জানাবো। ওয়েস্ট বেঙ্গলের একেবারে সাউথে, অর্থাৎ আমরা চলে গেছি শিয়ালদা থেকে ট্রেন ধরে নামখানা লোকালে করে নামখানা স্টেশনে। আর সেই নামখানায় নেমে একটু চা জলখাবার খেয়ে আবারও পরের গন্তব্যের দিকে এগিয়ে গেছি। আজকের আমাদের গন্তব্য হলো mousuni Island আর সাগর। মৌসুমি আইল্যান্ডে আমরা ছিলাম একদিন, আর সেখানে ভিজিট করে সারাটা দিন সেখানে কিভাবে কাটালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোন হোটেলে থাকলাম, রিসর্টে কি কি নিল, আর কত অ্যামাউন্টে আমরা চারবেলা থাকা খাওয়া শুদ্ধ এই প্ল্যানটা করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে শিয়ালদা থেকে আমরা ট্রেনে করে প্রায় 2.5 ঘন্টা মতন লেগেছিল। তারপরে ওখান থেকে টোটো ধরে একটা ফেরিঘাটের কাছে এসেছি। আর ফেরিঘাটের সামনেই একটা দোকান ছিল, সেই দোকানেই কিন্তু কথাবার্তা বলে নিয়েছিলাম যে কোন রিসর্টটা ভালো। সেই দোকানদারই আমাদের কিন্তু একটা রিসর্ট ঠিক করে দিল। আর সেই রিসর্টটা চলুন আস্তে আস্তে সব শেয়ার করে নিচ্ছি। তাহলে মাত্র মিনিট পাঁচেক আর 5 টাকা দিয়ে এই ফেরিঘাটটা কিন্তু আমরা এপার থেকে ওপার করেছি। আর তারপরে আবারও কিন্তু আমাদেরকে একটা টোটো নিতে হয়েছে। টোটোর ভাড়া লেগেছে 35 টাকা করে। টোটোতে প্রায় আধ ঘন্টা জার্নি করার পরে আমরা চলে এসেছি এই অন্নপূর্ণা রিসর্টে। আর এই রিসর্টটা কিন্তু দেখতে খুবই সুন্দর। রাত্রেবেলা এখান থেকে সম্পূর্ণ ভিউটা পাওয়া যায়, আর গান বাজনা চলে। রাত্রেবেলার যে অ্যাটমসফিয়ারটা হয় সেটা কিন্তু অসম্ভব সুন্দর। কত টাকা নিল বন্ধুরা জানতে এই পুরো ভ্লগটি কিন্তু দেখতে হবে। চলুন রুমগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। খুব বেশি হাইফাই না হলেও ফ্যামিলি নিয়ে থাকার জন্য যথেষ্ট। এসি নন এসি দু ধরনেরই কিন্তু এখানে আপনি রুম অ্যাভেলেবেল পাবেন। বাথরুমগুলোও দেখতে পাচ্ছেন। পৌঁছানোর সঙ্গে সঙ্গে রিসর্ট থেকে একটা welcome drink আমাদেরকে সার্ভ করে দিয়েছে। আর তারপরে যেখান থেকে সমুদ্রের ভিউটা পাওয়া যায় সেখান থেকে একটু দেখে নিয়েই ড্রেস ফ্রেস ছেড়ে একেবারে চলে গেছি।
চলে এসেছি মৌসুনী দ্বীপে মাম্মি জানকে নিয়ে। আর এই যে এটা হচ্ছে মৌসুনী দ্বীপ।
তীব্র গরমের মধ্যে আমরা মৌসুনী দ্বীপে চলে এসেছি।
আমরা যে সময় গেছিলাম সে সময় কিন্তু ভাটার প্রায় সময় হয়ে গেছিল। কুকুরটা কাঁকড়া ধরার জন্য জাস্ট এদিক ওদিক ছোটাছুটি করছিল, সেই ভিউটাও ক্যাপচার করে নেওয়া হয়েছে। আর আমার মা এই যে লাফিয়ে ঠাপিয়ে একেবারে স্নান করে এত মজা হয়েছে বলার কথা নয়। তারপরে দুপুরবেলার ভোজন, ডাল, আলু ভাজা, একটা পাঁচমিশালি তরকারি, সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি আর একটা বড় মাছের পিস, চাটনি পাঁপড় সঙ্গেই রয়েছে, সেটা কিন্তু স্কিপ করেনি। তারপরে দুপুরবেলায় একটু ভাত ঘুম দিয়ে বেরিয়ে পড়েছি ম্যানগ্রোভ অরণ্যের দিকে। এখানে নাকি একটা ছোট্ট পার্ক আছে আর সমুদ্রের ভিউটা ওখান থেকে খুব সুন্দর লাগে। ম্যানগ্রোভ যে অরণ্যগুলো আছে সেটাও কিন্তু নাকি দুর্দান্ত। গ্রামের এই বাধাই করা পথ দিয়েই আমাদেরকে যেতে হবে। আর সেখানে গ্রামবাসীরাও কিন্তু অনেক হেল্পফুল। তাদেরকে জিজ্ঞাসা করতেই তারা কিন্তু বাঁধ আর সেই সঙ্গে বিভিন্ন রকম যে ওখানকার যে অ্যাটমসফিয়ার তার সম্পর্কে বলে দিয়েছে। গরম হচ্ছিল তাই একটা থামস আপ কিনে নিয়েছি। এই সমস্ত জিনিসপত্রের দাম কিন্তু অ্যাকুরেট দাম, তাই ওই দাম নিয়ে চিন্তাভাবনা করার কোনোই কারণ নেই। যা দাম আপনারা কলকাতায় পেয়ে থাকেন সেগুলো কিন্তু এখানেও পেয়ে থাকবেন। আর সমুদ্রের ঢেউ দেখে আমার জাস্ট তখন একটা রিলস করতে ইচ্ছা করছিল, ট্রেন্ডিং যে সানসেট রিলসটা আছে সেটা ঝট করে করে নিয়েছি। তারপরে এই যে এখানে একটা বাঁধ আছে, সেটা সিঁড়ি দিয়ে চড়ে উঠে আর এই বাঁধের উপর থেকে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু এই ম্যানগ্রোভ অরণ্যের দিকে চলে এসেছি।
মৌসুনী আইল্যান্ডের এই যে ম্যানগ্রোভ সেন্টারে।
আমার এই লং স্কার্টটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের লিঙ্ক প্রোভাইড করে দেব। আর এই যে চারপাশের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু উইকেন্ডসে ঘুরতে এসেছে, একবেলা হোক বা একদিন, এই জায়গাটা কিন্তু দুর্দান্ত। সন্ধেবেলায় ঘুরে চলে এসেছি। আমাদের এখানে বনফায়ারের কথা বলা হয়েছিল আর তার জন্য এক্সট্রা চার্জেস লাগে। আর একটা গোটা মুরগি কিন্তু ফ্রাই করে দেওয়া হবে। আমাদেরকে বলা হয়েছিল 1 কেজি না 1.5 কেজির প্যাকেজ নেওয়া হবে, আমরা 1.5 কেজির প্যাকেজটাই নিয়েছিলাম। আর তারপরে এই যে লাইটিং আর দুর্দান্ত নাচ গানের একটা অ্যাটমসফিয়ার, সেই সঙ্গে সমুদ্রের ভাইবস, উফ জাস্ট অসম্ভব সুন্দর। যে ধরনের গান বলবে সেই ধরনের গানই কিন্তু ওনারা চালিয়ে দেবেন। আর সেই সঙ্গে চা টিফিন তো রয়েছেই, যেমন চা বলবেন তেমন চাই ওরা কিন্তু প্রোভাইড করবে। আর তারপরে আমাদেরকে দেওয়া হয়েছিল মুড়ি আর পেঁয়াজি। মুড়ি পেঁয়াজি খেতে খেতে সমুদ্রের ঢেউ, সেই সঙ্গে এত সুন্দর আবহাওয়া, সত্যি জাস্ট অসম্ভব সুন্দর। তাই আপনারা যদি যেতে চান তাহলে অবশ্যই মৌসুনী দ্বীপে ভিজিট করবেন। আর যদি এই অন্নপূর্ণা রিসর্টের খাবার দাবার উপভোগ করতে হয় বা থাকতে হয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে ফোন নাম্বার প্রোভাইড করতে পারি।
তাহলে বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কত টাকা প্রাইসে আমরা চারবেলা থাকা খাওয়া সমেত এই ঘোরাটা ওখান থেকে আমাদের হয়েছিল। মাত্র 800 টাকা এই পার হেড পড়েছে। কোনো রিসর্টে কিন্তু 1100, 1200 বা 1300-র নিচে রুম দেবে না, কিন্তু রিকোয়েস্ট করা হয়েছিল আর এতজন ছিল আর যেহেতু দুজন বাচ্চাও ছিল, তাই আমরা কিন্তু এখানে 3টে রুম নিয়ে পার হেড 800 টাকা করে পড়েছিল। তবে এই যে চিকেনটা অর্ডার করা হয়েছিল সেটা কিন্তু আলাদা চার্জ লেগেছিল। তবে এটা অসম্ভব সুন্দর খেতে, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। খাওয়া দাওয়া তো খুব হলো, এরপরে একটু নাচা গানা হয়ে যাক। সেই নাচা গানার জন্যই ওখানে আরও একটা পার্টি ছিল, তাদেরকে অনেক কষ্ট করে রাজি করিয়েছি একটু নাচ করার জন্য। তারপরে মা, শাশুড়ি মা, বর সবাই একসঙ্গে একেবারে নাচতে লেগেছি। কার যে কখন কী মুড হয়েছে নাচার জন্য সেটা কিন্তু বুঝতেই পারিনি। তবে আপনারা যদি ফ্রেন্ড নিয়ে যান বা ফ্যামিলি নিয়েও যান তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না নাচ করার জন্য। দেখতে পাচ্ছেন কতটা মজা করছি আমরা। রাত্রেবেলায় ফিরে এসে ডাল, আলু ভাজা আর চিকেন কষা, চাটনি পাঁপড় যেমন ছিল তেমন তো ছিলই। তারপরে আবার রাত্রেবেলায় একটু সমুদ্রের ঢেউ দেখে সকালবেলায় লুচি, আলুর দম আর ডিম সেদ্ধ খেয়ে একেবারে ওখান থেকে যাত্রা করে নিয়েছি সাগরের উদ্দেশ্যে। ওখান থেকে বাগডাঙ্গা বলে আরও একটা ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটে যেতে আবারও আধ ঘন্টা মতন সময় লেগেছিল এবং তারপরে ওখান থেকে লঞ্চে করে আমরা প্রায় 1.5 ঘন্টায় পৌঁছে গেছি সাগরে। তাহলে লাস্ট ভিজিটিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাগপত্র নিয়ে আমরা তো রেডি ছিলাম সাগরের উদ্দেশ্যে যাওয়ার জন্য, ততক্ষণে আরও অনেক পার্টি কিন্তু এসে হাজির হয়েছিল ওই রিসর্টে থাকার জন্য। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, যাতে পরে আমি আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের মতন এটুকুই, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগের সাথে। So bye bye.